নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে থাকছে কালী শব্দের অর্থ কি, এই পূজার উদ্দেশ্য কি, কেন এই পূজা করা হয়, এই পূজা করলে কি হয়। তো বন্ধুরা, প্রথমেই Swastra Katha র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি একটা অসাধারণ পর্ব, যেটি অবশ্যই জানা প্রয়োজন। আমরা সবাই কালী পূজা করে থাকি, কিন্তু কালী পূজা কেন করি বা কালী শব্দের অর্থ কী বা কালী পূজার কারণ কি, হয়তো এসব আমরা জানি না। তো জেনে নেওয়া যাক কালী শব্দের অর্থ কী আর কালী পূজার উদ্দেশ্য কী, মানে কালী পূজা করলে কি হয়। তো বন্ধুরা, প্রথমেই যেটা জানবো সেটা হলো কালী শব্দের অর্থ। বন্ধুরা, কুধাতুর উত্তরে অল যোগ করে কর্তৃবাচ্যে অন যুক্ত হয়ে কাল পদটি হয়। কালের অর্থ মৃত্যু বা মহাকাল, অর্থাৎ মহাদেব। এই কাল শব্দের উত্তরে স্ত্রীলিঙ্গে ইপ প্রত্যয় যুক্ত হয়ে কালী শব্দটি হয়েছে। এর অর্থ হল মহাকালের বিশেষ শক্তি কালী। দশ মহাবিদ্যার ইনি প্রথম মহাবিদ্যা। অনন্তকালের সৃষ্টিরূপিণী পরমা প্রকৃতির রূপ এই মহাকালী বা মহাশক্তি। তো বন্ধুরা, এই ছিল কালী শব্দের অর্থ। তো আমরা জেনে গেলাম কালী শব্দের অর্থ। এবারে জানব কালী পূজার উদ্দেশ্য। তো বন্ধুরা, কালী পূজা করলে কি হয় তো জেনে নেওয়া যাক। কালী পূজা করলে প্রথমেই যেটা বলবো সেটা হলো বিরুদ্ধ গ্রহ। যদি তোমাদের কোনো গ্রহ বিরুদ্ধাচরণ করে, অর্থাৎ বিপক্ষে থাকে, সেই গ্রহ তোমাদের কালী পূজা করলে পক্ষে এসে যাবে এবং শক্তির কৃপা লাভ হয়, শক্তি সঞ্চয় হয়, রোগ শোক ভয় ও দুঃখ নিবারণ হয়, সম্পদ প্রাপ্তি হয়, মুক্তি লাভ হয়, জয় লাভ হয় কালী পূজা করলে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড, কালী পূজা করলে কি হয় এবং কালী শব্দের অর্থ কি, তো আমরা জেনে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে মতামত জানাবে। তোমাদের উৎসাহই পরবর্তী ভিডিও দিতে আমাকে সহযোগিতা করবে। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবে সবাই।